হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে ইতিমধ্যে বুঝে গেছেন এই ভিডিওতে আমি কথা বলবো মূলত ষান্মাসিক যে মূল্যায়নপত্র, যেটা আগামী তিন তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই মূল্যায়নপত্র নিয়ে। এইখানে আমাদের মূলত নির্দেশনাটা হচ্ছে এমনভাবে দেওয়া যে নির্দেশনা বুঝতে হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে, তবে আজকে সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে আমরা প্রমিত ভাষা ছাড়া আলাদা যে ভাষাগুলো আছে সেগুলো আমরা এখানে ব্যবহার করতে পারবো না। এরপরে এখানে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অর্থাৎ বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানান ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক ও শিক্ষার্থী। এই অনুষ্ঠানের আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। এখন আমাদের কাজ কাজ করতে হচ্ছে ওপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনা ভিত্তিক নিচের কাজগুলো করো। এক নম্বর হচ্ছে এই অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। অর্থাৎ আমি যদি প্রতিষ্ঠা বার্ষিকী করতে চাই সেক্ষেত্রে কাদের নিয়ে আমি কথা বলবো বা তাদের সাথে আমরা কি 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 নিয়ে তাদের সাথে কথা বলবো, ওদের একটা তালিকা তৈরি করতে হবে। এখানে বলা হয়েছে প্রথমে নিজ এক প্রথমে নিজ নিজ একটি তালিকা তৈরি করে খাতায় লিখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীদের সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লিখো। সবশেষ দুটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। পরে হচ্ছে বানানো তালিকা থেকে যে কোনো একটি ব্যক্তির নাম বাছাই করতে হবে। অর্থাৎ আমি যে তালিকাটা তৈরি করেছিলাম কাজ ক এর প্রথম প্রশ্নে, সেটা হচ্ছে আমি সেখান থেকে একজন ব্যক্তির নাম বাছাই করব। এরপর হচ্ছে আমাদের দুই নম্বর কাজ, সেটা হচ্ছে কি তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। অর্থাৎ একটি ডায়লগ, যে আমি মানে কিভাবে কথোপকথন করব, অর্থাৎ কিভাবে তার সাথে যোগাযোগ করবো, এটা একটা নমুনা পত্র তৈরি করতে হবে, যেটা মূলত আসলে আমরা ডায়লগ যারা ইংরেজিতে শিখছি তা ডায়লগের মতো করে আর কি করতে হবে। এরপর হচ্ছে আমার এতটুকু কাজ যদি আমার হয়ে যায়, এরপর হচ্ছে আমি কি করব, কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখো। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানকে নিয়ে। এখানে আমি অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবো না। এরপর হচ্ছে কথোপকথনের সর্বনামের অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। অর্থাৎ যেহেতু উনি আমাদের সিনিয়র পার্সন, যাতে আমাদের এরকম কোনো ওয়ার্ড ব্যবহার করা বা শব্দ ব্যবহার করা না হয় যেটা হচ্ছে কি ওই ব্যক্তির সাথে কি হয় সামঞ্জস্য হয়ে যায় বা তার মর্যাদার ক্ষুণ্ণ হয় এমন কিছু রাখা যাবে না। এরপর হচ্ছে কথোপকথনের বিকৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য বা অনুজ্ঞাবাচক বাক্য বা আবেগসূচক বাক্য ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে আমাদের অবশ্যই বাক্যের যে প্রকারভেদ আছে এই প্রকারভেদগুলোর মধ্যে বিবৃতিবাচক বাক্য থাকতে হবে, প্রশ্নবাচক বাক্য থাকতে হবে, ওনার কাছ থেকে জানা, অনুজ্ঞাবাচক এবং আবেগসূচক এই ধরনের বাক্যগুলো থাকতে হবে। এরপরে হচ্ছে কপ এই কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কী ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং এগুলো লেখা এগুলো লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করতে হবে। নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখতে হবে। অর্থাৎ মূল বিষয় একটা কথোপকথন আমাদের লিখতে হবে। এরপর হচ্ছে কাজ খ, এবার তুমি পরিবেশন অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে ছোট্ট একটি অনুচ্ছেদ লিখো। অর্থাৎ প্যারাগ্রাফের মতো আমাদের বেশ কিছু একটা বাক্য বা কিছু একটা রচনার মতো লিখতে হবে। এক পাতা ভিতরে আমরা এটা লেখার চেষ্টা করব। হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপন করতে চাও, এগুলো এখানে লিখতে হবে। অনুচ্ছেদ দিয়ে এখানে বলা হয়েছে যে একশো শব্দের মধ্যে লেখা যেতে পারে। খেয়াল রাখো তোমার লেখা অনুচ্ছেদ যেন অন্তত পাঁচ শ্রেণীর শব্দ ব্যবহার থাকে, অর্থাৎ পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার আমাদের এই অনুচ্ছেদে রাখতে হবে। এই অনুচ্ছেদ যেন অন্তত পাঁচ ধরনের জ্যোতি চিহ্নের ব্যবহার থাকে। অর্থাৎ আমি যে অনুচ্ছেদটা লিখবো এখানে আমাদের মূলত পাঁচটা জ্যোতি চিহ্ন, যেমন কমা, দাড়ি, পরে হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, এরকম পাঁচ ধরনের জ্যোতি চিহ্ন ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বারে বলা হচ্ছে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ নিচের ছকের কি বাম কলামে কি করতে হবে লিখ লিখতে হবে এবং শব্দগুলো কোন শ্রেণী তার ডান কলামে লিখতে হবে। অর্থাৎ আমার যে অনুচ্ছেদটি লিখবো এখান থেকে আমরা এখানে পাঁচটা শব্দ লিখবো এবং শব্দটি কী ধরনের বা কোন শ্রেণীর এটা আমাদের এখানে লিখতে হবে, অর্থাৎ সর্বনাম বা কি এই ধরনের ঘটনা আর কি। এরপর হচ্ছে চার নাম্বার, নিচের ছকে অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকতে হবে। এরপর হচ্ছে পাঁচটি জ্যোতি চিহ্ন ব্যবহারের কারণ দেখা, অর্থাৎ এখানে আমরা কি করব জ্যোতি চিহ্নের সহ যে বাক্যটা আছে বাক্যটা লিখবো, এরপরে হচ্ছে কেন আমি এই চিহ্নটা ব্যবহার করছি এই কারণটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে এখানে তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লিখো, এরপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লিখো। অর্থাৎ আমি একটা অনুচ্ছেদ যে লিখবো এই অনুচ্ছেদ থেকে আমি যে কোনো দুটি শব্দ নিব এবং শব্দ নিব, নেওয়ার পর ওই শব্দটির বিপরীত শব্দটা আমরা এখানে লিখব, লেখার পরে ওই বিপরীত শব্দ থেকে আমাদের কি দুইটি বাক্য গঠন করতে হবে।
এটুকু হচ্ছে পাঁচ নাম্বার। এখন হচ্ছে ছয় নাম্বার। ছয় নাম্বারে বলা হয়েছে এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লিখো। এখন আমাদের প্রতিশব্দ লিখতে হবে। তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য অথবা বাক্য তথ্যগুলো আবার লিখো, অর্থাৎ প্রতিশব্দ দিয়ে আমাদের আবার বাক্য লিখতে হবে, কয়েকটি, দুইটি। এরপরে হচ্ছে কাজ গ, এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র এবং বিজ্ঞাপনের মধ্যে থেকে যে কোনো একটি নমুনা লিখে খাতায় তৈরি করো। অর্থাৎ এখান থেকে আমার যে কোনো একটা আমার লিখলে হবে। এটা সবচেয়ে সহজ হবে কি আমন্ত্রণপত্র, যেটা খুব সহজে লেখা যায়, এটা আমরা চেষ্টা করব লিখতে। এরপর হচ্ছে কাজটি হবে একটি দলীয় কাজ, এবং এই কাজটা আমরা কি করব, দলীয় কাজ করব। পাঁচ জনের দলে কাজটি করা যাবে, অর্থাৎ পাঁচ জনের নিয়ে কাজটা করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনা নিয়ে শিক্ষক নির্দেশনা ভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো একটি করে নমুনা লিখে নিজ খাতা তৈরি করবে এবং দলের সদস্যদের নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। এই হচ্ছে মূলত আমাদের কি ষষ্ঠ শ্রেণীর যে বাংলার মূল্যায়নপত্রটি সেটা হচ্ছে এরকম। এবং নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে কিনা এটা সংক্ষেপে আমাদের লিখতে হবে। এইভাবে আমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলার যে মূল্যায়নপত্র এটি আমাদের কমপ্লিট করতে হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।